আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শীতের বিকেলে মুচমুচে মুখরোচক fulkopir chop recipe. Chop তো অনেক খেয়েছেন, শীতের ফুলকপি দিয়ে একবার এইভাবে চপ তৈরি করে দেখুন, মুখে স্বাদ লেগে থাকবে। একবার খেলে বারবার খেতেই থাকবেন। তৈরি করতেও খুব বেশি উপকরণ লাগে না, ঘরে থাকা অল্প কিছু উপকরণে একদম সহজভাবে চপগুলো তৈরি করা যায় আর খেতে হয় অনেক বেশি মজার। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল recipe তে। fulkopir chop তৈরির জন্য মাঝারি সাইজের ফুলকপির অর্ধেক পরিমাণ ছোট ছোট পিস করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। তেল গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরা, আস্ত জিরা। জিরা হালকা নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। হালকা কালার আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপি, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার হিট রয়েছে মিডিয়ামে। সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মেশানো হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব ফুলকপিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। প্রয়োজন হলে এর সাথে কিছুটা পানিও অ্যাড করতে পারেন। প্রায় 10 থেকে 12 মিনিট পর ঢাকনা সরিয়ে দেখুন ফুলকপিগুলো একেবারেই সেদ্ধ হয়ে গেছে। আমি এর ফাঁকে দুইবার নেড়েচেড়ে দিয়েছিলাম। সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ফুলকপি কতটা পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। মেশানো হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। আবারও সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করছি 4টি মাঝারি সাইজের আলু সেদ্ধ করে আধা ভাঙা করে নিয়েছি সেটা। সেদ্ধ আলু অ্যাড করার পর এর সাথে অ্যাড করছি 2টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, 3টি কাঁচামরিচ কুচি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালের পরিমাণ কমিয়ে বাড়িয়েও নিতে পারেন। 1/4 কাপ পরিমাণ ধনেপাতা কুচি। এখন সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এই মিশ্রণ নামিয়ে ঠান্ডা করে নেব। চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার একটা বাটিতে নিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, 3 টেবিল চামচ পরিমাণ আটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1/4 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। এখন সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে ভালোভাবে মিশিয়ে পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হবে আমি মেশানোর পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এখানে কতটুকু পানি লেগেছে আমি সেটা বলছি না, ব্যাটারের ঘনত্ব দেখে বুঝে নেবেন। চামচের পেছনে দেখুন দাগ কাটলে দাগটা কিন্তু মিশে যাচ্ছে না, এরকম ঘনত্বের করে ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটার সাইডে রেখে দিচ্ছি।
এবার ফুলকপির যে মিশ্রণ রেডি করে রেখেছিলাম সেখান থেকে এক চামচ পরিমাণ মিশ্রণ হাতে নিয়ে প্রথমে চেপে চেপে এরপর দুই হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। এরপর সামান্য চাপ দিয়ে চ্যাপটা করে নিচ্ছি। আমি কিভাবে তৈরি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তৈরি করা হয়ে গেছে। এখন আগে থেকে রেডি করে রাখা ব্যাটারে ভালোভাবে ডুবিয়ে নিচ্ছি। এরপর ব্যাটার ঝরিয়ে ব্রেড ক্রামসে দিয়ে ভালোভাবে কোট করে নিচ্ছি। আমি এই ব্রেড ক্রামস বাসায় তৈরি করে নিয়েছি। পাউরুটি হালকা ভেজে ব্লেন্ডারে গুঁড়া করে ব্রেড ক্রামস তৈরি করে নিয়েছি, আর সেটা দিয়েই খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। আপনারা যদি এর চেয়েও অনেক বেশি ক্রিস্পি খেতে চান তাহলে একবার কোট করে ব্যাটারে চুবিয়ে আবারও কোট করে নিতে পারেন। এতে করে চপগুলো আরও অনেক বেশি ক্রিস্পি হবে। সবগুলো চপ আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার এগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলে একটি প্যান বসিয়েছি। প্যানে তেল একেবারেই গরম হয়ে গেছে। গরম তেলে একটা একটা করে চপ ছেড়ে দিচ্ছি। চপের এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভেজে নিচ্ছি। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে চপগুলো ভেজে নিতে হবে সুন্দর কালার আসা পর্যন্ত। এই পর্যায়ে চুলার হিট রয়েছে মিডিয়াম টু হাই। চপের ভেতরে কুক হওয়ার কোনো ব্যাপার নেই, ওপরে সুন্দর কালার আসলেই হলো। ফুলকপির চপগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। একবার তৈরি না করলে মিস করবেন। তাই বলছি, শীতের ফুলকপি শেষ হওয়ার আগেই একবারের জন্য হলেও ট্রাই করবেন। একবার তৈরি করে খেলে বারবার তৈরি করে খেতেই চাইবেন। দেখুন ভাজতে ভাজতে সুন্দর কালার চলে আসছে, চপগুলো ভাজা হয়ে গেছে। এখন একটা স্ট্রেনারের সাহায্যে সবগুলো চপ তুলে নিচ্ছি। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাতে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। এখন চপের উপরে সামান্য বিট লবণ ছড়িয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এই চপগুলো ওপরে অনেক বেশি ক্রিস্পি আর ভেতরে হয়েছে একেবারে নরম তুলতুলে। একটা চপ আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মজাদার। আশা করি আমার recipe আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।